শীতের আমেজ আসার আগেই চট্টগ্রামের বাজারে ভরপুর হয়ে উঠেছে আগাম ফলনের শীতকালীন সবজি। সরবরাহ বেড়ে যাওয়ায় বাজারে কিছুটা স্বস্তি ফিরেছে ক্রেতাদের মুখে।
আলু 20 টাকা করে, ভেন্ডি 60 টাকা করে, তারপর ফুলকপি 70 টাকা, গাজর হচ্ছে 80 টাকা, গাজর হচ্ছে 120 টাকা, কিরা 50 টাকা, ফল 60 টাকা, তিত করলা 70 টাকা। সবজি মোটামুটি কম আছে। এখন সামনে যদি আরও বের হয় সবজি, তাহলে আরও কমে যাবে একদম।
সবজির আড়ত ও খুচরা বাজারে বিক্রেতারা বলছেন, এবছর আগাম ফলন ভালো হওয়ায় সরবরাহ আগেভাগেই বেড়েছে। কৃষকেরা মাঠে ভালো দাম পাওয়ায় উৎপাদনেও উৎসাহিত হচ্ছেন।
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। শীতকালীন সবজি সস্তা হয় একটু, মোটামুটি ঠিক আছে। আরো বেরোলে আরো কমবে।
গরুর মাংস তো মোটামুটি ঠিক আছে, ছাগলের মাংস একটু মনে হয় বেশি লাগতেছে আর কি। আগে নিছিলাম 1000-এর ভিতর, এখন 1100 বলতেছে, আবার 1050 বলতেছে আর কি লাস্ট।
একটা মনিটরিং করার দরকার, মালপত্র আনলে এটা নিয়ন্ত্রণ কীভাবে করা যাবে, এটা মনিটরিং করলে মোটামুটি দেশের সম্পদ একটু ভালো হবে।
তবে সব পণ্যের দাম এখনও স্থিতিশীল নয় বলে ক্রেতারা জানাচ্ছেন। বিক্রেতাদের আশা, শীতের মৌসুম পুরোপুরি শুরু হলে আরও সবজি বাজারে আসবে এবং বাজারে আরও ভারসাম্য তৈরি হবে। সবজির পাশাপাশি মুরগি ও ডিমের বাজারেও কিছুটা স্থিতিশীলতা দেখা গেছে। অন্যদিকে মাছ ও মাংসের বাজারে এখনও তেমন পরিবর্তন আসেনি।
চিংড়ি মাছ 800 টাকা, কোরাল মাছ 700 টাকা, কাইলা মাছ 700 টাকা, রূপচাঁদা মাছ বড়টা 700 টাকা, ছোটোটা 500 টাকা, আর রুই মাছ 350 টাকা, কাতলা 350 টাকা, পোয়া মাছ 400 টাকা। বেচা কিনা কম একটু, এই মাসে একদম কম।
ফার্ম মুরগি 160 টাকা, সোনালী মুরগি 280 টাকা, লাল ডিমের মুরগি ওইটা 320 টাকা।
লালটা 125 টাকা, সাদাটা 120 টাকা, আর হাঁসের ডিম 190 টাকা। কমছে আগের থেকে। পাইকারি হলো শত হলো 1000 টাকা, সাদা লালটা 1000, সাদাটা 980 টাকা।
পেঁয়াজ ধরেন আপনি কাঁচামাল তো একদিন বাড়ে একদিন কমে, জানেন আজকে বাজার থেকে 110 টাকা করে আনছে, আমরা 115 টাকা বিক্রি করি এরকমেরই। আর রসুন ধরেন 140-45 টাকা চলে, আমরা এখানে 160 টাকা 55 টাকা বিক্রি করি। জিনিস যেরকম কাঁচামাল এগুলো রেট কোনো ঠিক থাকে না, সকালে এক রেট বিকালে এক রেট থাকে, এরকম চলে। এর চালের মধ্যে 60 টাকার মধ্যে চাউল আছে, 65 টাকা চাউল আছে, 55 টাকাও চাল আছে, আদা 160 টাকা আছে, রসুন 160 টাকা আছে।
সরবরাহ বাড়লে বাজারে স্থিতি আসে, এটাই প্রত্যাশা ক্রেতা বিক্রেতা উভয়ের। আর সেই প্রত্যাশার বাস্তব রূপ দেখা দিচ্ছে বন্দরনগরী চট্টগ্রামের কাঁচা বাজারে। GM Yusuf, 24TV, Chattogram.